বিশুদা তুলেছিল।
আগুন কাকে বলে?
আগুনের জ্বালায়
বিশাল আগুন, আগুন কাকে বলে? কেন এই সামনে দোকানটাও গেছে,
এই যে প্লাস্টিক পুড়ে গেছে, ওই তাপের তাপের ইয়েতে প্লাস্টিক পুড়ে গেছে।
তাপের মালও খানিক গলে গেছে।
পুরো ছাই হয়ে গেছে।
আমার তিন নম্বর ওয়ার্ডের দোকানই সব পুড়ে গেছে।
বাবা,
হ্যাঁ, কাল না পরশু দিন দেড় লাখ টাকার মাল ঢুকিয়েছিল এখানে।
হ্যাঁ, এই সময় তো বেচা কেনাটা হয়।
হ্যাঁ, এই তো আ, মানে কাল থেকে পুরো স্টার্ট হতো।
আগুনটা লাগলো কি করে, এটাই হচ্ছে বড়।
এটাই পারছি না।
হ্যাঁ,
তিনটে টেবিল, চারটে পাঁচ পাঁচটা, ছটা, সাতটা।
চশমা পরো। বহুত মাল।
দিদি, সত্যি কথা বলতে কি বলুন তো, আমরা সব না বন্ধনতে লোন তুলি তো, আমাদের কারোর, হ্যাঁ, মেলায় যত ব্যবসা করি সব সব আমাদের হচ্ছে লোনের পয়সা, কারুর, হ্যাঁ, কারুর কিন্তু নিজের ক্যাশ না।
হ্যাঁ হ্যাঁ, জানি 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 তো।
এই বিক্রি করে সপ্তাহে যে পয়সা দিই। এবার আজকে এই ক্ষতিটা হলো আমাদের তো পরশু দিনকে সোমবার, তো কী করে প্রিমিয়াম দেবো? ওরা তো ছাড়বে না।
বিশুদা তুলেছিল। কে তুলেছিল বিশু?
আগুন কাকে বলে?
আগুনের জ্বালায়
বিশাল আগুন, আগুন কাকে বলে? কেন এই সামনে দোকানটাও গেছে,
এই যে প্লাস্টিক পুড়ে গেছে, ওই তাপের তাপের ইয়েতে প্লাস্টিক পুড়ে গেছে।
তাপের মালও খানিক গলে গেছে।
পুরো ছাই হয়ে গেছে।
আমার তিন নম্বর ওয়ার্ডের দোকানই সব পুড়ে গেছে।
বাবা,
হ্যাঁ, কাল না পরশু দিন দেড় লাখ টাকার মাল ঢুকিয়েছিল এখানে।
হ্যাঁ, এই সময় তো বেচা কেনাটা হয়।
হ্যাঁ, এই তো আ, মানে কাল থেকে পুরো স্টার্ট হতো।
আগুনটা লাগলো কি করে এটা হচ্ছে।
এটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ।
তিনটে টেবিল, চারটে চশমা বড়, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা। কি দেখিয়েছিল? যদি সত্যি কথা বলতে বলো তো, আমার সব না বন্ধনতে লোন তুলি তো আমাদের কারোর, হ্যাঁ, মেলায় যত ব্যবসা করি সব সব আমাদের হচ্ছে লোনের পয়সা, কারোর, হ্যাঁ, কারোর কিন্তু নিজের ক্যাশ না।
হ্যাঁ হ্যাঁ জানি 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 তো।
এই বিক্রি করে সপ্তাহে যে পয়সা দিই। এবার আজকে এই ক্ষতিটা হলো আমাদের তো পরশু দিনে সোমবার, কী করে কিনে নেবো? ওরা তো ছাড়বে না।
গতকাল রাতে দুটো নাগাদ আমি খবর পাই যে ব্যান্ডেল চার্চের ভেতরে যে আমার মেলাটা বসে, যেখান থেকে বিভিন্ন লোকেরা এসে মেলা দেয় এখানে, সেখানে আগুন লাগে। তো সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হয় এবং আমাদের ওয়ার্ডেরও সব লোকজন চলে আসেন। পার্শ্ববর্তী যে জেলে পাড়ার কিছু মহিলারাও এখানে এসে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, দিয়ে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে আনি।
কি করে লেগেছে কেমন এ জানা গেছে?
এটা তো আমরা বুঝতে পারছি না, কারণ এখানে তো ইলেকট্রিসিটির কোনো ব্যাপার নেই যে শর্ট সার্কিট হবে। তা কীভাবে যে আগুনটা লাগলো সেটা এখন প্রশাসনের ব্যাপার, প্রশাসন তদন্ত করে দেখবে। কিন্তু যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, কারণ যারা মেলা বসা বসায় এখানে এক মাসের জন্য, হ্যাঁ, ব্যবসার জন্য আসে, এবং কালকে বেশ কিছু দোকান কালকেই অনেক মাল ঢুকিয়েছে তাদের নিজেদের দোকানে। তো মানে প্রায় সাত আটটা দোকান এখানে ভস্মীভূত হয়ে গেছে, কিচ্ছু নেই। তো খুবই দুঃখজনক ঘটনা,
মোট কতটা এমনি কত ক্ষতি হবে? কত
অনেক টাকার ক্ষতি হয়েছে। কারণ কেউ কোনো দোকানদার বলছে যে কালকেই আমি দেড় লাখ টাকার মাল ঢুকিয়েছি, হ্যাঁ, কেউ বলছে ষাট হাজার টাকার মাল ঢুকিয়েছি। তো বিভিন্ন রকম যার যেরকম ব্যবসা। আর সবাই এখানে চশমার দোকান ছিল, কসমেটিক্সের ইমিটেশনের দোকান ছিল, খেলনার দোকান ছিল, বাদাম ভাজার দোকান ছিল, বিভিন্ন সব দোকান ছিল এখানে।
কি কি দোকান ছিল ওখানে? মোট কটা দোকান হয়?
আটখানা আটখানা দোকান, সাত থেকে আটখানা দোকান।
সব বাঁশ দিয়ে এমনি বাঁধানো আছে।
হ্যাঁ, সব বাঁশ দিয়ে, এগুলো তো টেম্পোরারি দোকান, এগুলো তো এক মাসের জন্য বসে। ওই বাঁশ দিয়ে একটা কাঠামো তৈরি করে প্লাস্টিক দিয়ে যেরকমভাবে দোকানগুলো করা হয় সেরকম দোকান ছিল এখানে। হ্যাঁ।
বিশুদা তুলেছিল। কে তুলেছিল বিশু?
আগুন কাকে বলে?
আগুনের জ্বালায় বেরিয়ে বাগান।
বিশাল আগুন, আগুন কাকে বলে? কেন এই সামনে দোকানটাও গেছে।
এই যে প্লাস্টিক পুড়ে গেছে, ওই দেখুন তাপের তাপের ইয়েতে প্লাস্টিক পুড়ে গেছে।
তারপরে মালও খানিক গলে গেছে।
পুরো ছাই হয়ে গেছে।
তোমার আমার তিন নম্বর ওয়ার্ডের দোকানটা সব পুড়ে গেছে।
বাবা,
কাল না পরশু দিনে দেড় লাখ টাকার মাল ঢুকিয়েছিল এখানে।
হ্যাঁ, এই সময় তো বেচা কেনাটা হয়।
হ্যাঁ, এই তো মানে কাল থেকে পুরো স্টার্ট হলো।
আগুনটা লাগলো কি করে এটাই হচ্ছে কথা।
বুঝতে পারছি না।
হ্যাঁ।
তিনটে টেবিল, চারটে, চশমা বড়, পাঁচ পাঁচটা, ছটা, সাতটা।
বহুত।
কি দিয়ে কিনছিলে দিদি? সত্যি কথা বলতে কি বলুন তো, আমরা সব না বন্ধন তো লোন তুলি তো, আমাদের কারুর হ্যাঁ মেলায় যত ব্যবসা করি সব সব আমাদের হচ্ছে লোনের পয়সা, কারুর হ্যাঁ কারুর কিন্তু নিজের ক্যাশ না, এই বিক্রি করে সপ্তাহে যে পয়সা দেয়।
হ্যাঁ জানি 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 তো।
এবার আজকে এই ক্ষতিটা হলো আমাদের তো পরশু দিনকে সোমবার, এবার কী করে কিনে দেবো? ওরা তো ছাড়বে না।
বিশুদা তুলেছিল। কে তুলেছিল ভিডিও?
আগুন কাকে বলে? আগুন কাকে বলে? বিশাল আগুন, আগুন কাকে বলে?